সে এসে দাঁড়ালো তামসী মেঘের আবডালে। ওই স্টেশনের থেকে এক কুচি আলো কপালে বিঁধল, নিষ্ঠুর। আমি বিব্রত কণ্ঠে বলেছি, কে কে তোকে জড়াবে? রক্তের রঙা ব্লাউজ হঠাৎ উড়ে গেল, আর সে শুধু বলল, তু। গঞ্জের নাম দিগন্তহাট, মেয়েটির নাম কু। ফের একবার ট্রেন এলো, সেটা বোধহয় পরের বছরই। তখন সন্ধ্যা নিভিয়ে দিচ্ছে পথপ্রান্তর। এমন সময় দাঙ্গাধ্বস্ত গ্রাম থেকে তার আলুথালু দেহ ছুটে এলো। আহ! সে এসে দাঁড়ালো তামসী মেঘের বুক ছিঁড়ে। তার দুই চোখ থেকে শ্মশানকালীর বিষ ও ভস্ম। আমি ভয়ার্ত কণ্ঠে বলেছি বলেছি কে কে তোকে মেরেছে? এক থুঙ্কারে আমার সাহসে ছারখার করে ছারখার করে সে শুধু বলল, তু। গঞ্জের নাম শ্রেণী সংগ্রাম, মেয়েটির নাম কু।